পৃথিবীতে অনেক আশ্চর্য প্রাণী আছে, তেমনই আছে আশ্চর্য গাছ, আর সেই সব আশ্চর্য গাছে আশ্চর্য সব ফুল ফোটে। সেই সব ফুলের মধ্যে বেশ কিছু ফুল শুধু আমাদের পরিচিতই নয়, প্রিয় ও বটে। গোলাপ, রজনীগন্ধা, পদ্ম বা শিউলি যেমন তাদের রূপ, তেমনই তাদের সৌগন্ধ। বাজারে দাম ও কম নয়। কিন্তু আপনারা কি জানেন পৃথিবীতে এমন পাঁচটি ফুল আছে যাদের দাম আকাশ ছোঁয়া? আসুন জেনে নেওয়া যাক। পাঁচ নম্বরে যে ফুলটি আছে তার নাম সাফরন ক্রোকাস। বেগুনি রঙের এই ফুল যা উত্তর ভারতে কাশ্মীর, লাদাখ এ পাওয়া যায়। প্রায় আশি হাজার শুকালে তবে পাঁচশো গ্রাম জাফরান পাওয়া যায়। এক পাউন্ডের দাম প্রায় এক তিন শূন্য শূন্য থেকে এক ছয় শূন্য শূন্য ডলার। চার নম্বরে আছে গোল্ড অফ কিনাবালু অর্কিড। মালয়েশিয়াতে পাওয়া যায় এই ফুল, যা খুবই দুষ্প্রাপ্য। পনেরো বছরে একবার ফোটে এই ফুল। একটি ফুলের দাম প্রায় পাঁচ পাঁচ শূন্য শূন্য ডলার। তিন নম্বরে আছে সেনজেন নংকে অর্কিড। চায়নাতে পাওয়া এই ফুল পাঁচ বছর ছাড়া জন্মায়। এর একটি ফুলের বাজার দর দুই লক্ষ নব্বই হাজার ডলার। দুই নম্বর স্থানে আছে আমাদের গোলাপ, তবে যা তা গোলাপ নয়, এর নাম জুলিয়েট রোজ। ইংল্যান্ডের চেলসিতে এই ফুলটি পাওয়া যায়। একটি জুলিয়েট রোজের বাঞ্চ কিনতে আপনাকে তিন মিলিয়ন ইউরো খরচ করতে হবে। এবার আসছি এক নম্বর এ। এই ফুলটির নাম কাঁদুপুল ফ্লাওয়ার। শ্রীলঙ্কায় ফোটা এই ফুল কয়েক ঘন্টার জন্যই বাঁচে, তাই এর মূল্য নেই। একে অমূল্য ফুল বললেও ভুল হবে না। কেমন লাগলো আমার এই ভিডিওটি? যদি এই রকম আরও ভিডিও পেতে চান তাহলে ডিসক্রিপশন বক্স এ গিয়ে চ্যানেল এর লিঙ্কটি প্রেস করুন, এরকম অনেক ভিডিও দেখতে পাবেন। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাকে আরও এমন ভিডিও বানাতে অনুপ্রাণিত করুন। ধন্যবাদ।